নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. 150+ golden rules of গ্রামারের 33 নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব বাই এবং উইথের মধ্যে ব্যবহারিক পার্থক্য কি কি রয়েছে সেই বিষয়ে। তো সবার প্রথম দেখো, বাই আমরা কখন ব্যবহার করি। বলছে বাই হচ্ছে এজেন্ট অথবা ডুয়ার, এটা বোঝানোর জন্য ব্যবহার করি এবং সাধারণত প্যাসিভ ভয়েসে এই বাইয়ের ব্যবহার কিন্তু অত্যধিক। আমরা যখন কোনো ভয়েসকে অ্যাক্টিভ থেকে প্যাসিভে ট্রান্সফার করি তখন অধিকাংশ ক্ষেত্রে বাই এবং যেটা সাবজেক্ট ছিল সেটা প্রিপোজিশনাল অবজেক্ট হয়, অর্থাৎ সাবজেক্টে যদি হি থাকে তাহলে এটা হিম হয়ে যাবে। তো এখানে দেখো একটা এক্সাম্পল দেয়া আছে, বলছে the book was written by an unknown author. অর্থাৎ এখানে এটাকে যদি আমরা অ্যাক্টিভ করতাম তাহলে লিখতে হতো an unknown author wrote the book. এবার এটাকে যখন প্যাসিভ করছি তো তখন আমাদেরকে বাই ব্যবহার করতে হচ্ছে। তাহলে এই যে বাইয়ের পরে যে অংশটা থাকছে এটা কি হিসেবে কাজ করছে? ডুয়ার অথবা এজেন্ট হিসেবে কাজ করছে। যেটা অ্যাক্টিভ ভয়েসে ডুয়ার ছিল, প্যাসিভ ভয়েসেও সেটা ডুয়ার হবে, কিন্তু সেই সাবজেক্টটা তোমার প্রিপোজিশনাল অবজেক্ট হয়ে যাচ্ছে। চলে আসি এর দ্বিতীয় ব্যবহারে। এটা কি বলছে? মেথড অথবা মিনস। মিনস বলতে বোঝায় হচ্ছে উপায় এবং মেথড বলতে বোঝায় পদ্ধতি। তাহলে পদ্ধতি বা উপায় বলতে যেটা বোঝানো হচ্ছে যে বাইকে ব্যবহার করে আমরা মেথড বা মিনস এইটাকে ডিনোট করতে পারছি, এবং বিশেষত কোন ক্ষেত্রে? ট্রান্সপোর্ট বা কমিউনিকেশনের ক্ষেত্রে। খেয়াল করে দেখবে আমরা যখন বাস, ট্রেন, ট্যাক্সি যাতেই যাই না কেন তখন আমরা বলি বাই বাস, আবার আমরা বলি বাই ট্রেন। এবং এখানে যে জিনিসটা মাথায় রাখতে হবে, বাই আর বাসের মধ্যে কোনো রকম আর্টিকেল বা ডিটারমিনার ঢুকবে না, বাই ট্রেনের মাঝখানেও কোনো আর্টিকেল ঢুকবে না। পরীক্ষায় এরকমও প্রশ্ন দিতে পারে by a train, by a bus, তাহলে উত্তর হবে কি কমিউনিকেশনের ক্ষেত্রে বা ট্রান্সপোর্টের ক্ষেত্রে বাই বাস অথবা বাই ট্রেন। আচ্ছা, এখানে বলে রাখি এই বাস অথবা ট্রেনের আগে তোমার অনও ব্যবহৃত হতে পারে। তাহলে যখন বলা থাকছে অন the train বা অন এ ট্রেন বা অন আ বাস, আর আরেকবার বলা থাকছে বাই বাস, এই দুটোর মধ্যে পার্থক্য কি? যখন তুমি বাই বাস বলছো তখন মিডিয়াম অফ ট্রান্সপোর্টকে বোঝাচ্ছ, যখন তুমি অন আ বাস বলছো তখন তুমি তোমার পজিশন বোঝাচ্ছ। ফর অ্যান এক্সাম্পল, মনে করো তোমাকে কেউ ফোন করলো, সে জিজ্ঞেস করলো কথা বলতে পারবি, কোথায় আছিস? তখন তুমি বললে আমি বাসে আছি। তখন কি হবে? I am on a bus. এবার মনে করো আরেকজন কেউ ফোন করলো, কিরে কত দূর, কিসে করে আসছিস? তখন তুমি বলবে বাই বাস। অর্থাৎ যখন তোমাকে তোমার পজিশন বোঝাতে হচ্ছে তখন অন ব্যবহার করবে, আর যখন তোমার এই মেথড এবং মেথড অফ ট্রান্সপোর্ট বা কমিউনিকেশন বোঝাতে হচ্ছে, তখন তুমি বাই ব্যবহার করবে। এবং এখানে বলে রাখি, তোমার বাস, ট্রেন এগুলোর সাথে অন ব্যবহার করি, কিন্তু যদি কার অথবা ট্যাক্সি থাকে তো পজিশন বোঝানোর জন্যে সেক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। যেমন এখানে একটা সেন্টেন্স আছে, she travelled by train, অথবা এখানে আরেকটা জিনিস লেখা আছে, may I pay by cheque. এখানে বাই চেকটা তো কমিউনিকেশন বা ট্রান্সপোর্ট বোঝাচ্ছে না, এখানে বোঝাচ্ছে তোমার মেথড। আমি কি চেকের মাধ্যমে পেমেন্ট করতে পারি? আচ্ছা, এখানে যদি কোশ্চেনটা এরকম থাকতো, may I pay by online, তাহলে কিন্তু ভুল হয়ে যেত। কেন? কারণ হচ্ছে অনলাইন শব্দটা জেনারেলি নাউন হিসেবে ব্যবহৃত হয় না, এটা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়। তাহলে যদি অনলাইন শব্দটা অ্যাডভার্ব হয় তাহলে তার আগে কিন্তু কখনো প্রিপোজিশন বসবে না, কারণ প্রিপোজিশন সবসময় নাউন অথবা প্রোনাউনের আগেই ব্যবহৃত হয়। অনলাইন শব্দটা নিজেরা চেক করে দেখবে, ইংরাজিতে এটা মূলত অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। তো সেক্ষেত্রে তোমার উত্তর হবে may I pay online. By online, through online এগুলো ব্যবহার করার দরকার নেই। চলে আসি পরের নিয়মে। বলছে by is used before gerunds to show how something is done, অর্থাৎ প্রসেস বোঝানোর জন্য। এবং জিরান্ড বলতে কি বোঝায়? ভার্বের সাথে তুমি যখন আইএনজি যোগ করছো, এই ভার্ব প্লাস আইএনজি যখন নাউন হিসেবে কাজ করে ইংরেজিতে তাকে বলা হয় জিরান্ড। যেমন এখানে বলছে I keep healthy by exercising, অর্থাৎ এক্সারসাইজের মাধ্যমে, এই ওয়ের মাধ্যমে আমি নিজেকে ফিট রেখেছি বা হেলদি রেখেছি। তো এটাই বলছে যে সামথিং is done, কি করে হচ্ছে সেটা বোঝানোর জন্যেও আমরা জিরান্ড মানে ভার্ব প্লাস আইএনজি কে নাউন করে তার আগে বাই প্রিপোজিশন বসাতে পারি। এমনিতে মাথায় রাখবে প্রিপোজিশনের পর তো ভার্বও বসতে পারবে না। কেন? কারণ প্রিপোজিশনের পরের ঘরটা নাউনের জন্য বরাদ্দ বা প্রোনাউনের জন্য বরাদ্দ। যদি এখানে তুমি কোনো ভার্বও বসাও তার সাথে আইএনজি যোগ করে তোমাকে নাউনেই রূপান্তরিত করতে হবে। চলে আসি পরের কনসেপ্টে। বলছে by can mean beside or next to, অর্থাৎ পাশে, কোনো কিছুর পাশে আছে, এটাও কিন্তু তোমার বাই শব্দ দিয়ে বোঝানো যায়। যেমন বলা হলো a house by the river, অর্থাৎ রিভারের পাশে। এখানে আমি চাইলে বিসাইড the রিভারও ব্যবহার করতে পারি, আবার বাই the রিভারও ব্যবহার করি। এছাড়া আর কি, বাই শব্দ দিয়ে কোনো একটা ডেডলাইন, অর্থাৎ কোনো কিছু সময়ের মধ্যে বা পার্টিকুলার কোনো একটা সময়ের মধ্যে তোমাকে কাজটা করতে হবে, এটাও কিন্তু বাই শব্দের মাধ্যমে বোঝানো যেতে পারে। যেমন রিটার্ন this book বা return the book by Tuesday. তাহলে টুইসডের মধ্যে, তাহলে তোমার ডেডলাইন কি? ডেডলাইন হচ্ছে টুইসডে, তুমি এর পরে দিতে পারবে না, চাইলে এই দিন অথবা তার আগে দিতে পারো। তাহলে ডেডলাইন বলে দেওয়ার ক্ষেত্রেও আমরা বাই প্রিপোজিশনটা ব্যবহার করি। আর কোন ক্ষেত্রে বাই ব্যবহার করি? বলছে মেজারমেন্ট, রেটস অথবা ডিগ্রি বোঝানোর জন্য আমরা বাই ব্যবহার করি। দেখবে আমরা যখন দৈর্ঘ্য প্রস্থ মাপি তো তখন আমরা অনেক সময় কি বলি, এত বাই এত। এখানে দেখো একটা এক্সাম্পল আছে, the room measures 15 feet by 20 feet. এইটা এক্ষেত্রেও আমরা বাই ব্যবহার করি। তাহলে বাইয়ের বেশ কিছু ইউজ আমরা শেখার পর এবার উইথ আমরা কখন ব্যবহার করব সেটাও দেখে নেব। উইথ ব্যবহৃত হয় ইনস্ট্রুমেন্ট বোঝানোর জন্য বা টুল বোঝানোর জন্য বা অবজেক্ট বোঝানোর জন্য। এবার বাই শব্দটা কোন ক্ষেত্রে ব্যবহার হয়েছিল? ডুয়ার বোঝানোর জন্য, এবং ইনস্ট্রুমেন্ট বোঝানোর জন্য আমরা এক্ষেত্রে ব্যবহার করছি উইথ। ধরো তোমাকে এরকম একটা সেন্টেন্স দিল যে Ravan was killed dash Ram dash an arrow. ভেবে দেখো রাবণ কার দ্বারা নিহত হয়েছে? উত্তর হচ্ছে রামের দ্বারা অথবা অ্যারোর দ্বারা। তো এক্ষেত্রে রাম হচ্ছে তোমার ডুয়ার, তাহলে ডুয়ারের আগে আমরা বসাবো বাই। অ্যারো কিন্তু ডুয়ার নয়, অ্যারো নিজে নিজে গিয়ে মেরে দেয়নি, অ্যারোকে ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করেছে রাম, তাহলে এটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট। তাহলে এক্ষেত্রে তোমার উত্তর হবে উইথ। তাহলে দেখো উইথের যেটা ফার্স্ট পয়েন্ট এখানে বলেছে সেখানে কি আছে যে ইনস্ট্রুমেন্ট অথবা টুল, এই হিসেবে যদি ব্যবহৃত হয় আমরা উইথ ব্যবহার করি। She has cleaned the room with a broom, তার মানে এখানে ব্রুমটা কি? ঝাঁটা হচ্ছে একটা instrument. He was fighting with a broken sword, অর্থাৎ ভাঙা সোর্ড নিয়েই সে যুদ্ধ করছে, তাহলে এটা তার অস্ত্র, তার instrument. I write with a pen, তাহলে এখানে পেনটা কি? একটা ইনস্ট্রুমেন্ট যেটা দিয়ে আমি কোনো কাজ করছি। এখানে পেন কিন্তু সরাসরি লিখছে না, পেনকে আমি মাধ্যম অথবা ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করছি। উইথ শব্দ আর কোন ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে? উইথ শব্দের আরেকটা মানে হচ্ছে কম্প্যানিয়নশিপ। আচ্ছা, কম্প্যানিয়নশিপ বলতে কি? তুমি কারুর সঙ্গে আছো। এক্ষেত্রে কিন্তু উইথ শব্দটার মানে সরাসরি সঙ্গে, এই অর্থে ব্যবহৃত হয়। আর কনফিউশন তখন হয় যখন উইথ মানেও দিয়ে আবার বাই মানেও দিয়ে। যেমন আমরা একটা সেন্টেন্স একটু আগে করলাম না, যে রাবণ রামের দ্বারা এবং অস্ত্রের দ্বারা বা অ্যারোর দ্বারা নিহত হয়েছেন। তো সেক্ষেত্রে দেখো উইথ বা বাই দুটোর মানেই এক হচ্ছে, সেখানে কনফিউশনটা বেশি। এক্ষেত্রে তুমি কারুর সঙ্গে আছো, তো সঙ্গের জন্য তো আমি আর বাই ব্যবহার করব না, সেক্ষেত্রে আমরা উইথই ব্যবহার করব। যেমন বলা হলো I saw him in town with his girlfriend, আমি তাকে তার বান্ধবীর সাথে এই শহরে দেখলাম। থার্ড পয়েন্টে চলে আসি, উইথের থার্ড ব্যবহার কি আছে? বলছে with is used for manner or characteristic. Characteristic বলতে কি বোঝায়? বৈশিষ্ট্য, অর্থাৎ ফিচার অথবা ম্যানার। তাহলে ম্যানারিজম বা ক্যারেক্টারিস্টিক বোঝানোর জন্যেও আমরা কিন্তু উইথ ব্যবহার করি। ম্যানারিজম ঠিক নয়, ম্যানার, ম্যানার বলতে আচরণ। যেমন ধরো বলা হচ্ছে he spoke with confidence. আগেরটা দেখো he write with pen বা he wrote with pen R he spoke with confidence এক নয়। পেনটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট, কিন্তু কনফিডেন্সটা হচ্ছে তার একটা ইনবিল্ট ম্যানার। তো এই ম্যানার বোঝানোর জন্যেও আমরা উইথ ব্যবহার করি। যেমন she looked at me with a smile, তাহলে এখানে উইথ আ স্মাইল সেই তোমার ম্যানার অথবা ক্যারেক্টারিস্টিক্স বোঝাচ্ছে। উইথের পরের ব্যবহার কি? বলছে with is used to indicate possession or contents. Possession শব্দের মানে হচ্ছে কোনো কিছু কারুর অধিকারে আছে, আর কন্টেন্ট বলতে যেটা তুমি নিয়ে রয়েছো একই সাথে। যেমন বলা হচ্ছে a man with a beard, ঠিক আছে, এখানে আ বিয়ার্ড লিখো না, আ ম্যান উইথ বিয়ার্ড যদি এরকম কিছু থাকে, অথবা a box with toys inside. এই যে সেকেন্ড সেন্টেন্সটা রয়েছে, রাদার ফ্রেজ বলা ভালো, তো সেখানে এটা পজেশনকে ব্যক্ত করছে, অর্থাৎ এটা এমন একটা বক্স যে বক্সের মধ্যে কি রয়েছে, টয়েজ রয়েছে, খেলনা রয়েছে। তো এই পজেশনটাও বোঝাতে পারে উইথ শব্দটি। অন্যদিকে ম্যান উইথ বিয়ার্ড যখন বলছি, তার মানে এই বিয়ার্ডটা ম্যানের একটা সঙ্গেই রয়েছে, অর্থাৎ এটা আলাদা করে কিছু না, তার শরীরেরই একটা অংশ। এই অর্থেও আমরা উইথ শব্দটা ব্যবহার করতে পারি। লাস্টে যে পার্ট তিনটে কোশ্চেন থাকছে সেটা হচ্ছে do it yourself. তোমরা ক্লাস করার পর ইউটিউবের কমেন্ট বক্সে এগুলোর উত্তর অবশ্যই দেবে। বলছে she has cleaned the room by a broom, I write by a pen, he travelled with train. তাহলে এই তিনটে প্রশ্নের উত্তর 1, 2, 3 করে কমেন্ট বক্সে দেয়া চাই। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।